Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমিও এরপরে রেডি হয়ে নেবো because বেরোতে হবে আমাদের কাজের জন্য। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চলো এখন চটপট নিচে যাওয়া যাক, ব্রেকফাস্ট করি, কফি বানাই, তারপর বেরিয়ে পড়ি, নাহলে আবার দেরি হয়ে যাবে। ট্রিপ থেকে আসার পর থেকে I think আমার লাইক টায়ার্ডই যাচ্ছে। আর রাত্রিবেলা I think I need to sleep a little bit more. আমি 8 ঘন্টা ঘুমিয়েছি কালকে, I think 7 থেকে 8 ঘন্টা মতো হবে, পুরোপুরি 8 ঘন্টা নয়। So I think like 9 hour sleep করতে হবে, তাহলে গিয়ে রিকাভার হবে। Because ট্রিপটা থেকে আসার পর অনেকটা tired and straight away like কাজে চলে গিয়েছিল কৌশিক, সো ও অনেকটা টায়ার্ড। বাট এনিওয়ে, আর কথা বলছি না, চটপট এখন চলো বেরিয়ে পড়ি। কৌশিক যদি মাঝখানে ব্লগ করে তো তোমরা দেখতে পাবে, না হলে বিকেলবেলা এসে আমি আবার করছি। সো চলো এখন বেরোনো যাক।
So আমি বাড়ি যাচ্ছিলাম and আমি একটা নতুন ক্যাফে ডিসকভার করলাম called Ori Cafe. So yeah, just বসে গেছি এখানে and yeah, lunch order করলাম। So yeah, তারপরে জাস্ট রিল্যাক্স করবো and then yeah, পরে আমাকে আবার শ্রীকে পিক আপ করতে হবে। অলরাইট, এখন এনজয় করি। So yeah, lunch হয়ে গেছে। So yeah, অনেক ভালো একটা ক্যাফে ছিল। It's like একটা রিটায়ারমেন্ট ভিলেজে আছে and yeah, like অনেক ভালো সার্ভিস, ভালো খাবার and yeah, ভালো ভিউজ। Yeah, like এই বাড়ির কাছে অনেকগুলো লাইক রিটায়ারমেন্ট ভিলেজেস আছে। So like এখানে অনেকগুলো পিপলরা জাস্ট রিল্যাক্স করতে পারে when they're a bit older and yeah, অনেকগুলো ভালো সার্ভিসেস and facilities আছে। অলরাইট, এখন আমি বাইরে আছি। So আজকে অনেক ভালো একটা day. So I'm just going for a walk right now and yeah, অনেক ভালো আজকে। আমি এই এরিয়াতে কবেও হাঁটলাম না। So yeah, এখন জাস্ট যাই এক্সপ্লোর করি।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে স্নান করে নিয়েছি। আজকে ভাবছি একটু ইনস্ট্যান্ট নুডলস খাবো। জানি প্রচণ্ড গরম, কিন্তু খুব খেতে ইচ্ছে করছে korean নুডলস, তো ওটাই ডিনার করবো এখন। তাই জন্য আমি ভীষণ এক্সাইটেড। কৌশিক আমি যেটা বলছি সেটাই বলছে, ও জাস্ট ওর কোনো প্রেফারেন্স নেই, সো I am good. আমরা দুজনেই একই জিনিস খেতে পারবো আজকে। সো চলো এখন চটপট নিচে যাই, ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো ডিনার হয়ে গেছে অ্যান্ড ডিনারের পরে ভাবলাম লাইক একটা korean dessert প্লেস আছে এখানে, ওটা try করি। সো চলো এখন আমরা চলে যাই ওখানে, নাহলে 1 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি পৌঁছাতে হবে। কৌশিক এসেও পড়েছে, চল যাওয়া যাচ্ছি কল কোরি ডেজার্টস। কৌশিক দেখো বেরিয়ে পড়েছে, দেরি হয়ে গেছে।
দাঁড়া, তোমার পিছনে একটা।
ওকে, কোরি ডেজার্টস যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে জন্য কৌশিক তাড়াহুড়ো করছে। ওকে, সো আমরা কোরি ডেজার্টে এসে পড়েছি অ্যান্ড আমাদের ডেজার্টও এসে গেছে। এই দেখো, ওয়াও, এটা lotus Biscoff something.
Wow.
What is it?
হ্যাঁ, লোটাস বিস্কফ।
কি লোটাস বিস্কফ কি? That is the flavour, but জিনিসটার নাম কি?
Alright, Bingsu.
বিংসু দেখে নিয়ে, রিসিপ্ট থেকে দেখে নিয়ে বলছে, ভুলে গেছে, বাট ইয়া আমরা এটা এখন I think so.
Yes. Yeah. Finish করতে পারবো আমরা?
আমরা সিঙ্গেলই অর্ডার করেছি, কত বড়।
ওকে। ওকে।
I think you need to pour this on top. Kaushik, can you pour this?
Yeah. তুমি করো তাহলে, আমি হোল্ড করছি।
আমি হোল্ড করব। Okay, fine. এটা গরম।
I don't think so. I don't think so.
What? Yeah, you should pour.
Okay. Okay. Wow. Wow.
It's hot.
Nice. All right. খাই এখন?
Yeah, তুমি খাও আগে। দেখো কেমন ভেতরটা দেখো। ওয়াও, কেমন, ভালো ভালো। ওকে, সো dessert টা দেখো কৌশিক ফাইনালি শেষ করেছে। আমি তো আর খেতেই পাচ্ছিলাম না। কত ফুল?
অনেক ভালো ছিল।
ভালো ছিল। Are you full?
Yeah.
আমরা দুজনেই অনেক বেশি ফুল হয়ে গেছি, because আমরা লাইক নুডলসটা খেয়েই ফুলছিলাম, তারপর এতখানি dessert. সো বাট ইয়া, এখন আমরা বেরিয়ে যাব। অনেক পপুলার হয়ে গেছে এই প্লেসটা, প্রচন্ড ভিড় হয়ে গেছে অ্যান্ড জায়গাই নেই।
Yeah. ওকে, এখন যাই।
যাই। সো এখানে দেখো অনেকগুলো Korean রেস্টুরেন্ট, চাইনিজ প্লেসেস। এটা গাংবু, এদিকেও একটা আছে, কৌশিক দেখাচ্ছে।
এখানেও আরেকটা আছে। Okay, I think এটাই দেখছিলাম গুগল ম্যাপসে।
এটাই Korean রেস্টুরেন্ট গাংবু, মাই ডাম্পলিং, অনেকগুলো প্লেসেস আছে এখানে। একটা গ্রোসারি স্টোরও আছে।
হ্যাঁ, এটাই এখানে আসতে হবে ওয়ান ডে।
কোনটা? এটা
ওই গ্রোসারিটা ওয়াং
কি নাম? ওয়াং, ওয়াং না ওয়াং।
Food market.
ইয়া, এটা Korean গ্রোসারি স্টোর। এটা একদিন আসতেই হবে, because আমরা খুব Korean groceries like kimchi and stuff খেতে ভালোবাসি। আমার Korean ইনফ্লুয়েন্সটা দিয়ে কৌশিকও এখন ভালোবাসে। সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সিধা বাড়ি। সো dessert প্লেসটা অনেক ভালো ছিল আর অনেক ফিলিং ছিল। এতখানি দিয়ে দেবে যে সিঙ্গেলে আমরা লাইক এক সিঙ্গেল অর্ডার করেছি, ডাবল নিলে যে কি হতো আমরা হয়তো ফিনিশই করতে পারতাম না। আর আমরা নুডলটা অনেকটা বেশি খেয়ে নিয়েছিলাম, সো জায়গা ছিল না। বাট এনিওয়ে, আরেকদিন এখানে দেখি যদি আসতে পারি। ওদের একটা লাইক টিরামিসু প্যানকেক আছে, যেটা অনেক ভালো হবে, অ্যান্ড ওটা যদি try করতে পারি খুব ভালো হবে। বাট না আসলেও মকি আছে ওদের কাছে, আমি এখনো মকি try করিনি, সবাই বলে মকি অনেক ভালো। সো যদি কোনোদিন try করি তাহলে তোমাদেরকে নিশ্চয়ই নিয়ে আসবো, দেখাবো। বাট এখন চলো চটপট বাড়ি যাই। আমি বাড়িতে না ওই ডিনার করতে করতে দুবাই ব্লিং টিভি শোটা দেখছিলাম অ্যান্ড বেশ ভালো লাগছে আমার, অনেক ড্রামা। সো ওটার জন্য আমি অনেক এক্সাইটেড, গিয়ে হয়তো আরেকটা এপিসোড দেখবো। সো চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়িতে এসে আমি ওই দুবাই ব্লিং এর নতুন সিজনটা দেখছি, অনেক ড্রামা, লাইক টিভি থেকে এক মোমেন্টও চোখ ফেরানো যাচ্ছে না, because I think আমি অ্যারাবিক তো জানি না, সো ইংলিশের সাবটাইটেলগুলো পড়ে পড়ে দেখতে হচ্ছে। তোমরা যদি এটা দেখে থাকো তাহলে আমাদেরকে জানিও যে কেমন লাগলো তোমাদের এই সিজনটা। আমার এখনো পুরোটা দেখা হয়নি, জাস্ট দুটো এপিসোডই দেখেছি, অনেক drama. So yeah, drama filled life. এমনিতে লাইফে তো কোনো ড্রামা নেই এই মোমেন্টে, বাট টিভিতেই ড্রামা দেখি এটাই ভালো। রিয়েল লাইফে যেন ড্রামা না আসে এটাই প্রেফার করি আমি। বাট এনিওয়ে, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে আবার সকাল সকাল উঠতে হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।